সাহাবারা বিশ্বনবী কে কখনো রুকানার কাছে যেতে দিত না রুকানা যদি বক্সিং মেরে বসে তাহলে বিশ্বনবীর মানিক যত্ন বিশ্বনবী একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বললো রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা একে থাকবা সুবাংলা পড়ে রুকানা বলে না বেটা আব্দুল্লাহাম্মদ আমি তো কালেমা পড়ব না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালেমা পড়ব বিষ্ণু님이 বললেন আমি তো বক্সিং খেলিনা রে বাপ रोकाনা বলল তাহলে আমিও কালেমা না বিষ্ণুবি রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান্নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা কই বিষ্ণুবি রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাব পেন পড়ে গায়ের মধ্যে जैतूनের তেল মেখে এভাবে লাফাচ্ছে পজিশন নেই মারার জন্য প্রতিপক্ষকে বিষ্ণুবি তার পজিশন পজিশন নাই না বিষ্ণুবি দাড়ি আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাওনা কেন বিষ্ণু님이 বললেন না আমি লাফাই না কারণ আমি আমি সিলাইবিহীন লুঙ্গি পড়ি সিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুক নবী ছিলেন কেউ বিশ্বনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে এখন রুকানাও মারে না বিশ্বনবী মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী মারে নাই কিন্তু বিশ্বনবী ওনার টান হাত মোবারক কি নরম হাত সফটার দেন সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল এই হাতটা দিয়ে বিশ্বনবী রুকানার ডান কাঁদে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথে রুকানা বেহুশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি পানি ঢেলে রুকানারে হুশ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লার বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারল না বেহুশ কেন রুকানা আর তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে